ইতিহাস শুধু যুদ্ধের গল্প নয়, ইতিহাস হলো ন্যায়, ঈমান আর আত্মত্যাগের শিক্ষা। যে মানুষ একটি রাষ্ট্র গড়েছিলেন, কিন্তু হৃদয়ে চেয়েছিলেন শুধু আল্লাহর সন্তুষ্টি। আজ আমরা শুনব ওসমান গাজীর সেই অমূল্য বাণীগুলো, যেগুলো আজও নেতৃত্ব, ঈমান আর জীবনের পথ দেখায়। তো চুপ করে শুনুন, কারণ এই কথাগুলো শুধু শোনার নয়, অনুভবও করার। জালিমের প্রতি করুণা প্রদর্শন করা মানে মজলুমের প্রতি অবিচার করা। তলোয়ার দিয়ে সাম্রাজ্য জয় করা যায়, কিন্তু তা ধরে রাখতে হয় ন্যায় বিচার দিয়ে। যে জাতি ইতিহাস ভুলে যায়, সে জাতি একদিন মুছে যায়। শাসক যদি আল্লাহকে ভুলে যায়, জাতীয় পথ হারায়। যে আল্লাহর উপর ভরসা করে, সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। আমার জাতির ভবিষ্যৎ নির্ভর করে তাদের আলেমদের চরিত্রের উপর। আমার জাতি যেন নামাজে অবহেলা না করে, নামাজই তাদের শক্তি। শত্রুতা নয়, বরং সহযোগিতা ও বন্ধুত্বের মাধ্যমে দেশ গড়ে তোলো। শাসক মানেই আল্লাহর দাস এবং মানুষের প্রতি দায়বদ্ধ। যুদ্ধ নয়, শান্তি প্রতিষ্ঠাই হওয়া উচিত প্রকৃত লক্ষ্য। শক্তি প্রয়োগ নয়, ন্যায় প্রতিষ্ঠাই বিজয়ের আসল পথ। সত্যের পক্ষে থাকা জাতি কখনো পথ হারায় না। ন্যায় বিচার ছাড়া কোনো শাসন টিকে থাকে না, এমনকি মুসলমানদেরও নয়। ক্ষমতা নয়, দায়িত্ববোধ নিয়েই নেতৃত্বে আসা উচিত। নিরহ মানুষের চোখের জলই শাসকের প্রকৃত পরিচয় এবং তার জন্য অভিশাপ স্বরূপ। আল্লাহর আদেশ ছাড়া শাসনের কোনো মূল্য নেই। মুসলমান যেন ক্ষমতা পেয়ে অত্যাচারী না হয়। আমি চাই না আমার উত্তরসূরি সিংহাসনে বসে অন্যায় করুক। আমার প্রতিটি সিদ্ধান্ত যেন আল্লাহ ভীতির ফল হয়। তলোয়ারের চেয়ে কলম শক্তিশালী, যদি তাতে আল্লাহর হুকুম লেখা থাকে। আমার সেনাদের প্রথম অস্ত্র ঈমান, তারপর তলোয়ার। শত্রুর সংখ্যা নয়, ঈমানের পরিমাণই যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে। আমরা যুদ্ধ করি আল্লাহর জন্য, দুনিয়ার লোভের জন্য নয়। আল্লাহর নাম ছাড়া কোনো বিজয়ের অর্থ নেই। আল্লাহর পথে জীবন বিলিয়ে দিলেই আসে প্রকৃত বিজয়। বিজয়ের পূর্ব শর্ত আত্মশুদ্ধি। বিজয় তখনই টিকে যখন তাতে আল্লাহর সন্তুষ্টি থাকে। আল্লাহর রাস্তায় একটি পদক্ষেপও সফলতা এনে দেয়। বিপদ এলে ধৈর্য হারিও না, বরং দোয়া বাড়াও। যে আল্লাহকে ভয় করে সে আর কাউকে ভয় করে না। জিহাদ কেবল তলোয়ার দিয়ে নয়, নিজেকে শুদ্ধ করাও জিহাদ। আত্মত্যাগই মুসলমানের গর্ব, বিলাসিতা নয়। দিন ও দুনিয়ার ভারসাম্যই প্রকৃত সফলতা। আমার সন্তানেরা যেন ইসলাম ছাড়া কিছু উত্তরাধিকার না পায়। আমার বংশ যেন গর্বে নয়, তাকওয়াই শ্রেষ্ঠ হয়। আমি চাই আমার প্রজন্ম কোরআনের আলোয় বেড়ে উঠুক। অতিরিক্ত বিনয় অনেক সময় কপটতার লক্ষণ। তুমি যাকে ঘৃণা করো তাকে ভয় করো। যে অন্যায় সহ্য করে সে অন্যায়কারীর সঙ্গী। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই ইমানের পরিচয়। সুলতানি নয়, আমি চাই আল্লাহর সন্তুষ্টি। আমার কবর যেন প্রাসাদে না হয়, বরং মসজিদের পাশে হয়। আমার শেষ নিঃশ্বাস যেন সেজদায়।
যদি এই কথাগুলো আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে তাহলে বুঝবেন ওসমান গাজী আজও বেঁচে আছেন তার আদর্শের মাঝে। আমরা হয়তো রাজ্য গড়তে পারবো না, কিন্তু ন্যায়, ইমান আর চরিত্র দিয়ে নিজের জীবনটা গড়ে তুলতে পারি। আল্লাহ যেন আমাদের সত্যের পক্ষে দাঁড়ানোর তৌফিক দেন, আমিন। এই ভিডিওটি ভালো লাগলে ভালো কাজের দাওয়াত হিসেবে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।